আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীদের সাথে, এটা ছিল কাফিরদের সাথে আচরণ, প্রতিবেশীদের সাথেও অত্যন্ত সুন্দর আচরণ করতেন। তিনি ঘোষণা দিয়েছেন প্রতিবেশীর অনেকগুলো হক সম্পর্কে। আমরা এর মধ্যে আমরা অনেকগুলো জানি যে প্রতিবেশী মারা গেলে তার জানায় উপস্থিত হওয়া, প্রতিবেশীকে দেখলে তাকে সালাম দেওয়া, প্রতিবেশী অসুস্থ হলে তাকে সেবা শুশ্রূষা করা, প্রতিবেশীকে দেখলে সালাম দেওয়া, সে সে যদি আপনাকে দাওয়াত দেয় দাওয়াত গ্রহণ করা, বিভিন্ন কথাগুলো আমরা শুনছি। কিন্তু শুধু তাই না, এই হকটা সম্পর্কে আল্লাহ রাসূল বলে গেছেন যে তোমরা যখন ঘর করবে, ঘরের পাঁচিল দিবে বা প্রাচীর দিবে, তখন প্রতিবেশীর অনুমতি নিয়ে ঘরটা করবে। দোতলা তিনতলা যাই করো, প্রতিবেশীর অনুমতি নিয়ে করবে, যেন তোমার ঘর তার ঘরে বাতাস ঢুকতে বাধা না দেয়। আমরা তো আজকাল প্রতিবেশীর যেটাতে ক্ষতি হবে সেটাই করি বেশি। একটা পুকুর করতে চাইলে এটা প্রতিবেশীর জমির সাথে লাগাইয়া করি, ওর জমিটা ভাঙ্গে আমার জমির মধ্যে চলে আসুক। আমরা হয়তো করি না, অনেকেই আমাদের সমাজে করি। আমরা কিভাবে প্রতিবেশীর ক্ষতি করা যায় এই কাজটাই আমরা বেশি করি। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা তোমার যখন ঘর করবে তখন প্রতিবেশীর অনুমতি নিয়ে ঘর করবে, যাতে তুমি এমন জায়গায় ঘর করো না যাতে তোমার ঘরের কারণে তার ঘরের মধ্যে বাতাস ঢুকতে পারে না। সে হয়তো গরিব তোমার থেকে, নিচু শ্রেণীর, সে ছোট্ট একটা ঘর করছে, তোমার ধন সম্পদ আছে, তুমি পাঁচতলা বিল্ডিং করছো, এই বিল্ডিং এর কারণে তার ঘরে বাতাস ঢুকতে পারতেছে না, এরকম ঘর তুমি করবে না, তার অনুমতি নিয়ে তুমি বিল্ডিং করো, প্রাচীর করো। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আইয়ুল ইসলামে খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ইসলামের সর্বোত্তম কাজ কোনটি? তিনি বলেন তুতিউমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রাফ তারিফ, যে সর্বোত্তম কাজ হলো ইসলামে তুমি মানুষকে সালাম দিবে। যখনই কারোর সাথে দেখা হবে তুমি চেনো আর না চেনো, সে মুসলমানকে সালাম দিবে। আর যখনই তোমার সুযোগ হয় প্রতিবেশীকে খাবার দান করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি কি তোমাদেরকে এমন একটা কাজের কথা বলবো যেটা করলে তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বাড়বে? তো সাহাবায়ে কেরাম বললেন, ইয়া বলেন ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা পরস্পরের মধ্যে সালামের প্রচলন করো, বেশি বেশি সালাম দাও। সালাম দিলে মানুষের মধ্যে পরিচয় হয়, ভালোবাসা বৃদ্ধি পায়, স্নেহ বৃদ্ধি পায়, সম্পর্ক মজবুত হয়। অপরিচিতকে সালাম দিলে সে যখন বুঝতে পারে সালাম দিছে, এই লোকটা সালাম দিল কে, তখন সে আপনার পরিচয় জিজ্ঞেস করবে, পরিচয় হবে। আর পরিচিত লোককে সালাম দিলে তার সাথে আপনার ভালোবাসা বৃদ্ধি পাবে, ঝগড়াও বিনষ্ট হয়ে যায়। কারোর সাথে আপনি কথা বলেন না, তাকে যদি আপনি সালাম দেন, এটা আপনাকে অহংকার মুক্ত রাখলো। সালাম দেওয়ার মাধ্যমে একজন মানুষ অহংকার মুক্ত হয়, আর যে শত্রু ছিল তার সাথে আপনার সম্পর্ক তৈরি হয়। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা নিজেদের মধ্যে বেশি বেশি সালামের প্রচলন করো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলছেন লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা, যে বড়দেরকে শ্রদ্ধা করলো না আর ছোটদেরকে স্নেহ করলো না, সে আমার দলের লোকই নয়। এই জন্য বড়দেরকে শ্রদ্ধা করতে হবে। আমাদের সমাজে মুরব্বী যারা আছে, সে মূর্খ হোক বা আমার থেকে তার পড়াশোনা শিক্ষার দিক থেকে কম হোক, যাই হোক, সে আমার মুরব্বী, এই জন্য তাকে সম্মান করতে হবে। আর ছোট যারা আছে তাদেরকে স্নেহ করতে হবে, ভালোবাসতে হবে, আদর দিয়ে বোঝাইতে হবে। সবসময় শাসন করা যাবে না, অবস্থা বুঝে শাসন এবং ভালোবাসতে হবে।